প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে তোমাদের যেটা বেশিরভাগ সমস্যা হয় যে সৃজনশীল প্রশ্ন করার নিয়েও। আমি আশা রাখি তোমরা অনেকে জানো এবং এই পদ্ধতিতে তোমরা উত্তর করে করো, কিন্তু অনেকে সঠিকভাবে আনসারগুলো দিতে পারো না। তাই তাদের জন্যই আমি সবার জন্য আজকে এই ভিডিও তৈরি করেছি, কিভাবে সৃজনশীল প্রশ্নগুলো উত্তর দিতে হবে এবং এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো আলোচনার পূর্বে তোমাদের কিছু বিষয় বলি। তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখতেছো। তোমাদের পঞ্চম চতুর্থ অধ্যায়ের যে জলবায়ু, কৃষি ও জলবায়ু, এই অধ্যায়টি আজকে একটি তোমাদের পরীক্ষা নিয়েছিলাম। এই পরীক্ষাতে তোমরা যে প্রশ্নটি পেয়েছো, আমি এই প্রশ্ন প্রেক্ষাপটে আজকে আলোচনা করব। তো প্রশ্নটিতে তোমাদের যে বিষয়গুলো ছিল তোমরা জানো অবশ্যই, তোমাদের কাছে এই প্রশ্নটি আশা করি সবার কাছে আছে। আর যদি না থাকে তাহলে অবশ্যই তোমরা এখন আমি যে প্রশ্নটি দিচ্ছি তোমরা তা নিয়ে নেবে এবং এখান থেকে তোমরা ভালো করে বুঝবে এবং প্রশ্নগুলো কীভাবে আনসার করতে হয়। আশা রাখি তো তোমরা এই বিষয়টি নিয়ে আমি অবশ্যই ক্লাসে আলোচনা করেছি, তাই তোমাদের আবার তোমাদেরকে আমি এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে নিচ্ছি যাতে তোমাদের আর সমস্যা না হয়। ঠিক আছে, তো তোমাদের আমি প্রশ্ন যে প্রশ্নটা তোমাদের দিয়েছিলাম, প্রশ্নটি ছিল এইভাবে যে জলপাত কি, আইপিসিসি বলতে কি বুঝো, উদ্দীপকে সি, অর্থাৎ আমরা একটা উদ্দীপক পেয়েছিলাম, উদ্দীপকে ছিল তাপমাত্রা, আর্দ্রতা, বৃষ্টিপাত, তুষারপাত এবং কুয়াশা, এবং এই উদ্দীপকটি ইন্ডিকেট করা হয়েছে সি দ্বারা। এই সি এই সিতে সি থেকে এগুলা দেখানো হয়েছে যে মনে করা যাক যে এটা সি একটি উদ্দীপক যেখান থেকে তা আর্দ্রতা রয়েছে, বৃষ্টিপাত, তাপমাত্রা, তুষারপাত ইত্যাদি রয়েছে। তো আমরা এটাকে আর সহজভাবে বলতে পারি যে এই প্রত্যেকটি ওই যে বিষয়গুলো রয়েছে, যেমন তাপমাত্রা রয়েছে, বৃষ্টিপাত রয়েছে, তুষারপাত রয়েছে, কুয়াশা রয়েছে। তো উদ্দীপক সিতে কী নির্দেশ করা করে, উদ্দীপকতে কী নির্দেশ করে এবং গবাদি পশু পাখির ওপর এর প্রভাব ব্যাখ্যা করো। এই প্রভাব অর্থাৎ আমরা যদি সহজভাবে বলতে পারি যে সিটা কি, সিটা হতে পারে জলবায়ু। তো সিকে আমরা জলবায়ু নির্দেশ করে, যেহেতু আমরা জলবায়ুর বিভিন্ন উপাদান জানি জেনেছি, বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, তাপমাত্রা, আর্দ্রতা, বৃষ্টিপাত, তুষারপাত, কুয়াশা। তো আমরা এই সহজেই বলতে পারি যে এটা হচ্ছে এটা জলবায়ু। জলবায়ুর যে উপাদানগুলো রয়েছে এটাকে উপাদান সি দ্বারা জলবায়ু নির্দেশ করে। তো আমাদের প্রশ্ন লেখার বেলায় কী করতে হবে, আমরা লিখবো হবে এইভাবে যে আমরা অনেক সময় এই বিষয়গুলো হেতুক লিখি, অনেক সময় উদ্দীপক থেকে কপি করে লিখতে হয় লিখি। এই বিষয়টি তোমাদের অবশ্যই এটা করবে না, কারণ এটা সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল তোমাকে অবশ্যই তুমি নিজে নিজে তৈরি করতে হবে। তো নিজে তৈরি করতে হলে কী করতে হবে, এখানে উদ্দীপক সিতে নির্দেশ করে আমরা লিখবো এইভাবে যে উদ্দীপক সিতে নির্দেশ করে এটি একটি জলবায়ু, জলবায়ুকে নির্দেশ করে। গবাদি পশু ও এবং পাখির উপর এর প্রভাব। আমরা এর আগে পূর্বে পড়েছি গবাদি পশু পালন, গবাদি পশু এর উপর এবং পাখির উপর যে জলবায়ুর যে প্রভাব, এই প্রভাবটিকে আমি বিস্তারিত দিয়েছি। তোমরা অবশ্যই এই ভিডিও ক্লাসটি ভালোভাবে নিকে দেখলেই তোমরা জানতে পারবে যে গবাদি পশুর ওপর এবং পাখির ওপর এর প্রভাব ব্যাখ্যা করো, কীভাবে প্রভাব রয়েছে। তো সহজভাবে আমি বলতে গেলে আমি কিছু বলে, যেমন তাপমাত্রা, বৃষ্টিপাত, তুষারপাত, কুয়াশা, প্রত্যেকটাকে উল্লেখ করে দিতে হবে যে গবাদি পশুর ওপর তাপমাত্রা কী প্রভাব রয়েছে, গবাদি পশু বৃষ্টির কী প্রভাব রয়েছে, তুষারপাতের কী প্রভাব রয়েছে, কুয়াশার প্রভাব রয়েছে, আর্দ্রতার কী প্রভাব রয়েছে। পাশাপাশি পাখির ওপরও কী কী প্রভাব রয়েছে সে বিষয়টিও আলোচনা করবে। এরপরে বিষয়টি হচ্ছে ফসল উৎপাদনে সি এর প্রভাব বিশ্লেষণ করা। তো ফসল উৎপাদনে আমরা, আমি তোমাদের আরও ভিডিও দিয়ে দিয়েছিলাম যে জল জলবায়ুর ওপর জলবায়ুর ওপর ফসলগুলো, ফসল বলতে এখানে দুই ধরনের ফসল আসবে, মাঠ ফসল, উদ্যান ফসল। মাঠ ফসলের প্রভাব, উদ্যান ফসলের প্রভাব এই প্রেক্ষাপটে আলোচনা করবে। তাই আমি দুটাই ভিডিও দিয়ে আমি তোমাদেরকে দুইটা ভিডিও দিয়েছি, এই দুইটা ভিডিওতে বিস্তারিত এই বিষয় নিয়ে আলোচনা আছে। তো আশা করি তোমরা এই ভিডিওগুলোকে ভালোভাবে শুনতে হবে এবং দেখবে, দেখলে আশা করি এই আনসারগুলো সহজে পেয়ে যাবে। এখন আমরা একটা প্রশ্ন আছে যে স্যার আইপিসিসি বলতে কী বুঝো, কী বুঝি? হ্যাঁ, এই বিষয়টি নিয়ে আমি এখন আলোচনা করব। আইপিসিসি কী? তো আইপিসিসি হচ্ছে, আইপিসিসি পেতে হলে আমরা এটা তোমাদের প্রশ্ন তৈরি করেছি, এটা হলো আইপিসিসি এর পূর্ণরূপ হচ্ছে inter governmental on climate change. Inter governmental on climate change, এই হচ্ছে আইপিসিসি এর পূর্ণরূপ। যদি প্রশ্ন আসে যে আইপিসিসি কি, ইন্টার গভর্নমেন্টাল ক্লাইমেট চেঞ্জ। এই শব্দগুলো ভালোভাবে তোমরা মুখস্থ করতে হবে। Inter governmental on climate change, প্রত্যেকটা শব্দকে সুন্দরভাবে এভাবে লিখে দিতে হবে। তো এই হচ্ছে। এরপরে তোমাদের জলপাত কি, জলপাত জলপাত কি, এরপরে আসতে যেমন জলপাত, এটা হচ্ছে যে আমাদের জানি যে জলপাতগুলো রয়েছে বিভিন্ন ধরনের ঝর্ণা, যেখান থেকে বৃষ্টি বৃষ্টি ঝরে, যে যে ঝর্ণাগুলো আছে যেখানে বৃষ্টি পানি জমা থাকে বা তো বিভিন্নভাবে প্রাকৃতিকভাবে জলপাত সৃষ্টি হয়, তো এইগুলো এগুলো ঝর্ণা বা জলপাত বলা হয়। এরপরে আমরা উদ্দীপকের শিখে এটা আলোচনা করলাম। তো তোমাদের যে কাজটি করতে হবে, বইয়ের সাথে কিছু বই পড়তে হবে, বই পড়লে আরও বিস্তারিত জানতে পারবে। এবং পাশাপাশি আমি যে তোমাদের ভিডিওগুলো দিচ্ছি, ভিডিও থেকে এখানে মোটামুটি ভালো করে আনসার দেওয়া আছে, তোমরা সহজে আনসারগুলো পড়ে নিলে পেয়ে যাবে। তো এই আশা রেখে আজকের মতো এখানে যাচ্ছি। আল্লাহ হাফিজ, সবাইকে ধন্যবাদ।